আমি হুসেন আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলি আমরা দেখেছি যে কিছুদিন আগে রাজ্য সরকারের তরফ থেকে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে যেখানে স্কুল ইউনিফর্ম এবং যারা বিদ্যা জ্যোতির আন্ডারে আছে পিএমসির আন্ডারে আছে এবং অন্যান্য স্কুলে ইউনিফর্ম ইউনিভার্সাল করে দেওয়া হবে তিনটে পার্টে বিদ্যাজ্যোতি স্কুলগুলোর পুরো রাজ্যে যতগুলো বিদ্যাজ্যোতি স্কুল আছে সকলের একরকম ইউনিফর্ম হবে আর আন্ডারে যতগুলো স্কুল আছে সবার এক ইউনিফর্ম হবে এবং অন্যান্য যত স্কুল আছে তাদের একরকম ইউনিফর্ম হবে কিন্তু আশ্চর্য বিষয় আমাদের কাছে সূত্রের খবর আছে যে নোটিফিকেশন জারি করার আগে কারা এই ইউনিফর্মে টেন্ডারগুলো পাবে সেটা রাজ্য সরকার অলরেডি সে বেনিফিশারির হাতে তুলে দেওয়া হয়েছে মফতলাল নামক একটি সংস্থা যার ফ্যাক্টরি গুজরাটে তাদের হাতে ইউনিফর্ম বানানোর কাজ এই সরকার নোটিফিকেশন জারি করার আগেই তাদের হাতে তুলে দিয়েছে এবং আমাদের প্রশ্ন যে যদি টেন্ডার করে তোলা হয় সেই টেন্ডার কপি কোথায় আর যদি টেন্ডার করে তোলা না হয় তাহলে কাজ সাথে এই কোম্পানির এই কোম্পানির হাতে এত বড় একটা কাজ তুলে দেওয়া হল এবং গাছ তুলে দেওয়ার পরে তারা ডিসিশন নিল